এই মাঠ কত ঘটনার সাক্ষী, কত ঘটনার নিদর্শন, যার বক্ষে ধারণ করেছে কত ফুটবলার, কত ক্রিকেটার। সেই বৃক্ষরাজ শোভিত নন্দনকানন ঐতিহ্যবাহী গয়েশপুর শহীদ স্মরণিক উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে স্মৃতিচারণ করছি আমি Akash Ahammed Himel. আমাদের এলাকার প্রতিটি সহপাঠী ভাই বোনদের একমাত্র বিনোদন স্থল আমাদের এই স্কুল মাঠটি। ইছামতি নদী খননের মাটিগুলো এই মাঠে ফেলার কারণে মাঠটি আর আগের অবস্থায় নেই। দেখেন কি করুণ অবস্থা, একদম মাঠের মাঝ বরাবর অলরেডি মাটি চলে আসছে। আর কয়েকদিন পরেই এই সবুজ ঘাসটুকুও কিন্তু আর অবশিষ্ট থাকবে না। একদম স্কুলের এই বিল্ডিং পর্যন্ত মাটি ফেলা হবে এবং পাহাড় বানিয়ে ফেলা হবে। হয়তো দাঁড়ানোর জায়গাটুকু আর অবশিষ্ট থাকবে না। হয়তো আমাদের সহপাঠী ভাই বোনরা এই মাঠের কর্নারে আসবে, পুরাতন স্মৃতিচারণ করবে এবং হৃদয়ের রক্তক্ষরণ হবে। এই মাঠটিতে প্রতি বছর অনেক বড় বড় টুর্নামেন্টের আয়োজন করা হয়ে থাকে। এই মাঠ থেকে অনেক বড় বড় খেলোয়াড় কিন্তু বের হয়েছে, যারা জাতীয় পর্যায়েও খেলাধুলা করেছে। এই মাঠটিতে আমাদের তরুণ ফুটবলাররা প্রতিদিন প্র্যাকটিস করত। কয়েকদিন পরে হয়তো এই প্র্যাকটিসের জায়গাটুকু আর অবশিষ্ট থাকবে না। খুবই খারাপ লাগছে। জানি না এই মাঠটি আর পূর্বের অবস্থা ফিরে পাবে কিনা, কিন্তু দোয়া করি খুব দ্রুত মাঠটি পূর্বের অবস্থা ফিরে পাক এবং আমাদের একমাত্র বিনোদন স্থলের জায়গাটি অবশিষ্ট থাকুক। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।